মানব সেবা দুই ধরনের হয় আমাদের দেশে, সারা পৃথিবীতে। কেউ আছে মানুষের জীবন জীবিকার, মানুষের জীবন চলার, কথাটা মনোযোগ দিয়ে বোঝেন। মানব সেবা দুইটা, মানুষের কল্যাণ হয় দুইটা। একটা হলো মানুষের জীবন জীবিকার জন্য বিভিন্ন প্রয়োজন, আসবাব, সরঞ্জামাদি ব্যাপকভাবে ব্যবস্থা করে দেওয়া। কাউরে টিন, কাউরে শীতবস্ত্র, কাউরে কম্বল, কাউরে চাউল, কাউরে ডাল, কাউরে সেলাই মেশিন, কাউরে পরীক্ষার কাগজ কলম, হ্যাঁ, এরকম এরকম কাউরে 2000 করে টাকা, কাউরে 500 করে টাকা, এরকম জনকল্যাণমূলক সেবামূলক কাজ সারা পৃথিবীতে ব্যাপক হয়। এটা কাফেররাও করে, মুশরিকরাও করে, এটা ইসলাম বিরোধীরাও করে, এবং সাধারণ শ্রেণীর সর্বশ্রেণীর মুসলিম যুবক কিশোর এরাও অনেকে করে। এটা একটা সেবা। কিন্তু আরেকটা মানব সেবা হলো, আরেকটা মানব কল্যাণ হলো এক মানুষকে জিন্দিগি পরিবর্তন করে দেওয়া, তারে ইমানের সন্ধান দেওয়া, তারে আখেরাতের সন্ধান দেওয়া, তাকে তার রব আল্লাহর সাথে মিলাইয়া দেওয়া, তাকে তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের উপরে তুলে দেওয়া, তারে সেজদার মধ্যে নত করে দেওয়া, তারে হালাল হারামের পার্থক্য বুঝার মতো কলিজার মধ্যে বিবেক অনুভূতি আর তার জিন্দিগির গুনাহের প্রতি তার অনুশোচনা তৈরি করে দেওয়া। খোদার কসম, এটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ মানব কল্যাণ। যদিও আমরা বুঝতে চাই না, এটা কঠিন, এটা কঠিন। সবারই একটা একটা ছাগল দিয়ে দেওয়া সহজ, আপনি টেহা দই না লোক পাইবেন। আপনি সিদ্ধান্ত নেন যে আমরা এই গ্রামের 300 মানুষকে একটা একটা করে টিউবওয়েল দেবো, আপনারা সবাই সহযোগিতা করেন। তোমরা যদি 30 জন ছেলে গ্রামে হাঁটো, বাজারে বাজারে হাঁটো, টাকা কালেকশন করো, ইনশাআল্লাহ এক সপ্তাহ লাগবে না, প্রত্যেকের একটা একটা টিউবওয়েল দিতে পারবা, এটা সম্ভব। কিন্তু তোমরা এমন 30 জন ঘোষণা দাও যে আমরা এমন 30 জন কিশোর চাই, যুবক চাই, যে এক টানা 30 দিন, 40 দিন, 3 মাস, 6 মাস, 1 বছর লাগাতার ফজরের নামাজ জামাতের সাথে পড়বে, তো 1 বছর পরে বার্ষিক মাহফিলে তাকে পুরস্কৃত করা হবে, এমনটা মিলা কঠিন হয়ে যায়।
বুঝছনি দোস্ত? টানা 6 মাস, 1 বছর নারী দেখবা না, ছবি দেখবা না, চোখ হেফাজত করবা। হারাম দৃশ্য, হারাম ছবি, নর্তকী, নাচ গান, রাস্তার বেপর্দা নারী মেয়ে, নিজের সহপাঠী মেয়ে, তার সাথে কোনো অবৈধ হারাম সম্পর্ক করবা না, চোখ নামাইবা। এমন 1 বছর হেফাজত করবা, 6 মাস, 9 মাস, এটা কঠিন, কিন্তু এটাই দায়িত্ব, এটাই সবচেয়ে বড় কল্যাণ। কোনো মানুষকে তার মালিকের সাথে জুড়ে দাও, কোনো মানুষকে আখেরাতের সন্ধান দেওয়া, কোনো মানুষকে তার কবর মনে করায় দেওয়া, কোনো মানুষের কলিজার ভিতরে আখেরাত পরকালের হালাল হারামের পার্থক্য বলে দেওয়া, বুঝায় দেওয়া, হৃদয়ে এই অনুভব আনা। এই ইসলাহি মাহফিল, এই দাওয়াত ও তবলিগ, এই ওলামায়ে কেরামের waz mahfil, আউলিয়া পীর মুর্শিদ ওলামা আউলিয়াদের খানকার মেহনত, মসজিদ মাদ্রাসা, এই মেহনত, এই সবটার মাকসাদ এটা, এক মানুষের জিন্দিগি বদলায় দাও। প্রতিটা মাহফিলের উদ্দেশ্য ইসলাহি মাহফিল, ইসলামী সম্মেলন, তাফসিরুল কোরআন মাহফিল, ওয়াজ ও দোয়ার মাহফিল, বার্ষিক মাহফিল, প্রতিটা মসজিদের মাহফিল, প্রতিটা মাদ্রাসার মাহফিল, প্রতিটা নুরানি মাদ্রাসা, প্রতিটা হাফিজি মাদ্রাসা, প্রতিটা কওমি মাদ্রাসা, প্রতিটা খানকা, প্রতিটা আল্লাহওয়ালা বুজুর্গদের ইসলাহি মেহনত, জিকির, তসবিহ, তেলাওয়াত, এ সব কিছুর মাকসাদ এক মানুষের জিন্দিগি পরিবর্তন করে দুনিয়া থেকে বিমুখ করে আখেরাতমুখী করা এবং তারে তার মৃত্যু পরবর্তী জীবন সুন্দর করার জন্য প্রস্তুত করে দাও। যে আমরা জীবন গঠনমূলক, মানে একটা মানুষ কিভাবে আল্লাহ চিনবে, আখেরাত চিনবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুসরণ করবে, হালাল হারাম মেনে চলবে, পাক নাফাক মেনে চলবে, কিভাবে শুদ্ধ হবে, সূরা কেরাত কিভাবে শুদ্ধ হবে, একটা নারী কিভাবে পর্দানশীন হইতে পারে, কিশোর যুবক এই ছেলেগুলো কিভাবে ফজরের নামাজ হইতে পারে, পড়তে পারে, এদের চরিত্র কিভাবে হেফাজত হইতে পারে, এই ছেলেগুলোর চুল কিভাবে নবীজির সুন্নাত মোতাবেক হইতে পারে, এদের কথাবার্তার মধ্যে কিভাবে ইসলামের রং আসতে পারে। এই বয়স্ক বাপ চাচা যেগুলো বুড়া মানুষ, অথচ বছরের পর বছর চা দোয়ানে বইয়া বইয়া বিড়ি খায় আর গপ মারে, এই বুড়াগুলারে কেমনে ফিরানো যায় যে চাচা শেষ বয়স, চা দোয়ানের জন্য দেয় নাই, বিড়ি খানার জন্য দেয় নাই, গপ মারানোর জন্য দেয় নাই, গিবত শেখায়ত গালিগালাজ করার জন্য আপনারে শেষ বয়স দেয় না। আজকেও আমার একজনে বলতেছে, হুজুর বুড়া মিয়া সকাল ফজরের পর থেকে রাত যদি 12টা পর্যন্ত থাকে, তে বেটা সারাদিন শুধু গালিগালাজ করে।
কি গাইল্লায়, কেন গাইল্লায়, কারে গাইল্লায় কেউ জানে না। এমন অসভ্য, এমন খারাপ, আশ্চর্য। বুড়া মানুষও যদি এমন হয় তো এই সমাজের পরিবর্তন হবে কেন? 60 বছর বয়স্ক চাচাও যদি বিড়ি খায় তো এই মানুষ বদলাবে কেমনে? 60 বছর বয়স্ক চাচাও যদি কথায় কথায় গালিগালাজ করে তো এই আখলাক ছেলেরা শিখবে কার থেকে? 60 বছর বয়স্ক মানুষও যদি প্রত্যেক দিন চা দোকানে রঙিন টেলিভিশনে নর্তকী দেখে, নাচ গান নাটক সিনেমা দেখে, তো যুবকদের লজ্জা আসবে কোত্থেকে? কিশোরদের লজ্জা আসবে কোত্থেকে বলে? এই জন্য এই সবার 1 থেকে 15 বছর বয়স যাদের বয়স, এদের পরিবর্তন কি হবে? 15-র পর থেকে 40 বছর যাদের বয়স, এই 25 বছর এটা হলো নওজোয়ান, কিশোর, যুবক, পূর্ণ শক্ত সামর্থ্য। এই 25 বছর ওয়ালাদের পরিবর্তনে কি কি করণীয়? 40 থেকে বৃদ্ধ মানে একের বুড়া, 600 বছর হোক আর 900 বছর হোক বয়স, বুঝলেন নাই? এদের পরিবর্তন হবে কিভাবে? এ ভাগ করতে হবে। ভাগ করে সুনির্দিষ্টভাবে লিখতে হবে যে আমরা 1 থেকে 15 বছর বয়সী শিশু কিশোরের জন্য আমাদের কর্মসূচি এই, 16 থেকে 40 যুবকদের জন্য আমাদের কর্মসূচি এই, 40 ঊর্ধ্ব বৃদ্ধদের জন্য, বৃদ্ধ মানে মৃত্যু পর্যন্ত মানুষ যারা, তাদের জন্য আমাদের কর্মসূচি এই। দেখবেন ইনশাআল্লাহ বরকত, অল্প দিনে কাজ হবে। সুনির্দিষ্ট মানে একটা হলো জীবন গঠন, গুনাহ থেকে ফিরানো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাল্লাহু আশাদ্দু ফারাহান বিতাওবাতি আবদিহি, আল্লাহ তাআলা সবচেয়ে বেশি খুশি হয়। নবীজি বলছেন, আল্লাহর কোন বান্দা যখন গুনাহ ছেড়ে তওবা করে আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহ সবচেয়ে বেশি খুশি হয়। তোমার চুল, চেহারা, লেবাস, পোশাকের মধ্যে যদি পবিত্রতা, নবীজির সুন্নাত সৌন্দর্য না থাকে, তুমি যদি রাত গভীরের একাকিত্বে, অন্ধকারে, আড়ালে নারী ছবি আর উলঙ্গ দৃশ্য নিয়ে ব্যস্ত থাকো, এই পৃথিবীর সমস্ত ভালো কাজও তোমাকে আখিরাতের মুক্তি এনে দিবে না। আমি বললাম, আমার নাম আনিসুর রহমান।